হ্যাঁ, পরবর্তীতে পরবর্তীতে ডায়োডের আর কিছু অঙ্ক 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 দেখানোর ক্ষেত্রে সবাইকে স্বাগতম। আজকে আমি যে অঙ্ক নিয়ে আলোচনা করবো যে অনেকগুলো ডায়োড প্যারালালে থাকলে আগে কি কন্ডাকশনে যাবে। এখন সে ডায়োড হোক আইডিয়াল কেস বা ব্যারিয়ার ভোল্টেজ থাক, ব্যারিয়ার ভোল্টেজ থাক বা না থাক, মানে অনেকগুলো ডায়োড থাকলে আগে কি কন্ডাকশন, একটা মনে অনেক কিছু পড়াশোনার পরে মানে মূল থিম একটা বলছি, অনেক নিয়ম আছে, সব নিয়ম তো আর মনে রেখে অঙ্ক করা সম্ভব না, অত রুল তো আর ইয়ে করা সম্ভব না। তা এই ক্ষেত্রে ডায়োডের লেগে ব্যারিয়ার ভোল্টেজ এবং আইডিয়াল কেসে তো বলেছি, আরেকবারও আমি একটু ছোট করে বলছি পাশে যে ডায়োড যদি আইডিয়াল হয়, ডায়োড আইডিয়াল মানে কি, এই ডায়োড এইভাবে এরকম একটা শর্টের মতন কাজ করে, তার মানে এখানে ডায়োড ভোল্টেজ জিরো। আর ডায়োড যদি সিলিকন হয়, তার মানে এরকম একটা সিলিকন হলে সেই ক্ষেত্রে এই diode voltage point seven volt আর জার্মেনিয়াম হলে পয়েন্ট থ্রি ভোল্ট হিসাব করা হয়। আর যদি কখনো যদি যদি কখনো ডায়োডের ইন্টারনাল রেজিস্ট্যান্স দেওয়া থাকে, সেই ক্ষেত্রে ডায়োডের ইন্টারনাল রেজিস্ট্যান্স যদি দেওয়া থাকে, সাপোজ একটা ইন্টারনাল রেজিস্ট্যান্স দেওয়া থাকলো, মানে internal resistance plus barrier voltage দুটোই দেওয়া আছে, তার মানে এই একটা ডায়োডের ব্যারিয়ার ভোল্টেজ পয়েন্ট সেভেন এবং ইন্টারনাল রেজিস্ট্যান্স ইন্টারনাল রেজিস্ট্যান্স দেওয়া আছে, তার ড্রপ হয়েছে ধরলাম পয়েন্ট ওয়ান ভোল্ট। তাহলে এই ক্ষেত্রে টোটাল আমি ভোল্টেজটা কত হিসাব করব, এই যে এই এতটুকুর ভোল্টেজটাই কি আমি হিসাব করতে হবে টোটাল এই একটা ডায়োডে যদি দেখে, এই ক্ষেত্রে এই ক্ষেত্রে টোটাল আমি হিসাব করব diode voltage diode voltage diode voltage diode voltage of forward, মানে ফরওয়ার্ড ডিরেকশনে ডায়োডের ভোল্টেজের মান কত। তাহলে কি পয়েন্ট সেভেন এবং পয়েন্ট থ্রি ভোল্ট আমার কি যদি যোগ করা হয় পয়েন্ট সেভেন পয়েন্ট হয়, তার মানে কি পয়েন্ট এইট ভোল্ট। তখন ওই অঙ্কের ক্ষেত্রে এই পয়েন্ট এইট ভোল্ট নিয়ে আমার কাজ করতে হবে, যদি এরকম কন্ডিশন, মানে তিনটা কন্ডিশন, একটা আইডিয়াল কেস, একটা শুধুমাত্র ব্যারিয়ার ভোল্টেজ দেওয়া থাকবে পয়েন্ট সেভেন, আর একটা যদি ডায়োডের রেজিস্ট্যান্স সহ ভোল্টেজ দেওয়া থাকে, তাহলে সেইটা টোটাল ভোল্টেজ। এখন মনে করো যে এই জায়গায় এই হিসেবটা যদি আমি কনসিডার করি, এই হিসেবটা যদি আমি কনসিডার করি, আমি একটু পাশে দেখাই, তারপর এখন এই মুহূর্তে আমি যদি এরকম একটা ডায়োড দেওয়া থাকে, তার মানে এই এইটুকুর ভোল্টেজ পয়েন্ট এইট, তার মানে এই পয়েন্ট এইট ভোল্ট আমার হিসেবে আনতে হবে। ভিতরে তো এই এই যে এইটাতে ইকুইভ্যালেন্ট সার্কিট, এই যে ইন্টারনাল রেজিস্ট্যান্সের কারণে তো এইগুলো আমি পাইছি, সেইটাই একটা সাম আকারে দেখায়। তখন পয়েন্ট এইট ভোল্ট নিয়ে পয়েন্ট এইট ভোল্ট নিয়ে আমার কাজ করতে হবে। এগুলো খেয়াল রাখতে হবে, ছোটো ছোটো জিনিস আসলে ভুলের কারণে। এখন অনেকগুলো ডায়োড যদি আমার এক থাকে, আমি এই এখানে একটা সার্কিট দেখিয়েছি, প্রথমে আমি একটু বুঝাই, সার্কিটটা বুঝাই, তারপরে অঙ্ক করবো।
তো এক নম্বর চিত্রে ডায়োডের ব্যারিয়ার ভোল্টেজ আগে যে ভাঙতে পারবে আউটপুটের সেই মান পাবো। এই কথাটা দ্বারা কি বোঝাচ্ছে যে এক নম্বর চিত্রে এক নম্বর চিত্রের ব্যারিয়ার ভোল্টেজ আগে যে ভাঙতে পারবে আউটপুটে তার মান পাবো। আমার এই যে ভি জিরো এর আউটপুটের মান থাকে, ভি জিরো আউটপুটের মানটা আমি কে পাবো? সাপোজ ভি এর মান দেওয়া থাকলো, সাপোজ ভি এর মান আমার দেওয়া থাকলো পাঁচ ভোল্ট, ভি এর মান দেওয়া আছে পাঁচ ভোল্ট, ভি বি এর মান দেওয়া আছে চার ভোল্ট, এখানে দেওয়া আছে দুই ভোল্ট। আর এই ডায়োডটা সব আইডিয়াল, আইডিয়াল কেস হিসেবে, মানে ডায়োডের ভোল্টেজের কোনো ভোল্টেজ ভোল্টেজই নাই, ভোল্টেজই নাই। এবার বা ভোল্টেজ যদি থেকেও থাকে, তার মানে এই আউটপুটে ভোল্টেজ আমরা কে পাবো? তার মানে এই ক্ষেত্রে আগে কে কন্ডাকশনে যাবে, এই এই ক্ষেত্রে আগে কে কন্ডাকশনে, যার ভোল্টেজের মান বেশি, যার চাপ বেশি, সেই তো আগে চলে পৌঁছাবে, মানে এক প্রকার দৌড়ের মতো পৌঁছবে, যার স্পিড বেশি সেই তো আগে ফার্স্ট হবে। তেমনি এখানে যার হলে গিয়ে ভোল্টেজ বেশি, এইটা আছে পাঁচ ভোল্ট, তার মানে এইটা আগে করবেন, তখন এই যে ভি এর এই আউটপুটের মান আমি পাবো পাঁচ ভোল্ট। এ আমার উত্তর শেষ, অঙ্ক অঙ্ক আমার উত্তর এটা শেষ। এটা হলে গিয়ে এই কন্ডিশনে যদি থাকে, এবং সবাই কি এই ডায়োডের ভিতর এক দুই তিন, তিনটে ডায়োডই কিন্তু তোমার ফরওয়ার্ড ডিরেকশনে কাজ করে, ফরওয়ার্ড ডিরেকশনে কাজ করছে, এবং যে আগে কন্ডাকশন হবে সেই পাঁচ ভোল্ট আমি পাবো। পরবর্তীতে আর একটা সার্কিটে দেখাইছি যে দুই নম্বর দুই নম্বর সার্কিটে দুই নম্বর সার্কিটে দুই নম্বর সার্কিটে আমি একটা কথা রেখেছি যে দুই নম্বর চিত্রে ভিএবি, ভি এবং ভিসি এর মান যার যত কম হবে সেই ডায়োড আগে কন্ডাকশনে যাবে, এই যে ডায়োড আগে কন্ডাকশন আগে কন্ডাকশনে যাবে। কথাটা কি বোঝাচ্ছে? তো কথা বোঝাচ্ছে যে এই যে ভি এর মান, ভি এর মান সাপোজ ধরলাম এক ভোল্ট, ভি টু এর মান ধরলাম তিন ভোল্ট, আর এটা ধরলাম চার ভোল্ট, এরকম একটা ভোল্টেজের মান দেওয়া। তাহলে এ যখন এখান থেকে আমি পাঁচ ভোল্ট সাপ্লাই প্রয়োগ করছি, এ পাঁচ ভোল্ট সাপ্লাই করছি, তার মানে এ ব্রেক এর যে আইডিয়াল কেস আছে, এদিকে আমার কি ডিফারেন্স যদি আমি এদিকটা হিসেব যদি করি, এই দিকটা হিসেব করি যদি করি, এখানে পাঁচ ভোল্ট দেওয়া আছে আর এখানে এক ভোল্ট, তার মানে এ চাপ প্রয়োগ করবে, এ তো আইডিয়াল কেস, একে আগে মানে আগে কাকে কন্ডাকশনে নেবে, যার এই যে ভিসি, ভিবিবি এবং ভিএ, মানে সোজা কথায় মনে রাখতে, মানে এর আরো ফাংশন আছে যে লজিক গেটের মধ্যে, লজিক গেট, এটা হলো একটা লজিক গেটের ফাংশন, তো লজিক গেটে কাজ করে, আর এন গেটে, এন গেটের সিস্টেমে কাজ করে। এই এক নম্বর চিত্র হলো গিয়ে অর গেটের সিস্টেমে কাজ করে, আর এই দুই নম্বর চিত্র হলো গিয়ে এন গেটের সিস্টেমে কাজ করে। এর আরো ডিপলি ফাংশন আছে, তবে সোজা সোজাভাবে মনে রাখার জন্য এই এখানে ভোল্টেজ যার মান কম, সেই তার অ্যাক্রসে তার আর সাথে যে ডায়োডটা কানেকশন আছে সেটি আগে কন্ডাকশনে যাবে। তো এই জন্যই আমি এই কথা বলেছি যে ভিএ বিবিসি এর মান যার যত কম হবে সেই ডায়োড আগে কন্ডাকশনে যাবে। এবং ম্যাথ করালে আগে ক্লিয়ার হয়ে যাবে যে ম্যাথের বিষয়টা কি। আমি পরবর্তীতে পরবর্তীতে একটা সার্কিটে দেখাইছি যে এক নম্বরে গিয়ে যেখানে তিন ভোল্ট দেওয়া আছে, এখানে পজিটিভ তিন ভোল্ট দেওয়া আছে, পজিটিভ দুই ভোল্ট দেওয়া আছে, পজিটিভ এক ভোল্ট দেওয়া আছে, এবং নির্ণয় করতে বলেছে ভি এবং আই এর মান কত। তাহলে এই সার্কিট থেকে ভি এর মান কত এবং আই এর মান কত, আই এর মান কত। তাহলে আমি আগে বলেছি যে এখান থেকে এই ভোল্টেজ যার বেশি সেই কি এই ডায়োডের কি আগে কন্ডাকশনে কন্ডাকশনে পাবে। তার মানে কন্ডাকশনে পাওয়ার মানে কি তিন ভোল্ট কি আগে পাবে, তাহলে ভি এর মান কত তিন ভোল্ট আগে কন্ডাকশন পাবে। আমি যদি এখানে যদি কে ভিএলও যদি প্রয়োগ করি, আমি পাশে দেখাচ্ছি কে ভিএলও যদি প্রয়োগ করি যে তিন ভোল্ট তিন ভোল্ট ডায়োডের barrier voltage ideal case, diode কি আইডিয়াল আইডিয়াল ডায়োডের আর ভোল্টেজ কত মাইনাস জিরো, আর এখানে এক কিলো এক হাজার এক হাজার ও এবং I provide আছে, তাহলে আই সমান কত তিন মিলি অ্যাম্পিয়ার আওয়ার, তিন মিলি অ্যাম্পিয়ার I এর মান পড়েছে কত তিন মিলি অ্যাম্পিয়ার আওয়ার, তাহলে আর তিন মিলি অ্যাম্পিয়ার আওয়ার। তার মানে এই যে যে ভোল্টেজটা রয়েছে এই ভোল্টেজটা কি এই পুরোটাই কি পাতের সাথে ভোল্টেজ, তার মানে এই জায়গায় যে যে ভোল্টেজ এই জায়গায় কি সেই ভোল্টেজ, এই জায়গায় কি সেম ভোল্টেজ, তার মানে এইটা কি শর্ট পাথ, তার মানে এই ভোল্টেজটাই কি এখানে কি ড্রপ হবে। তার মানে আমি যদি অন্যভাবে হিসাব করি যে ভি is equal to এক কিলো ওমের সাথে three milli three milli ampere hour, তার মানে কি তিন ভোল্ট, তিন ভোল্ট আমি পাচ্ছি। এটাই আমার কি অ্যান্সার। যেভাবে কনসিডার হিসেব করা যায়, কেভিএল প্রয়োগ করে অঙ্ক করা যায়, আগে মানে ওই মূল থিম অনুযায়ী যার ভোল্টেজ সে আগে কন্ডাকশনে যে কন্ডাকশনে যাবে সেভাবে নির্ণয় করা যায়। এখন যদি এই ডায়োডটা যদি সিলিকন হতো, যদি সিলিকন বা জার্মেনিয়াম, তখন কি ঘটনা ঘটে, তখন ভোল্টেজের মান কত হতো, তখন ভোল্টেজ এবং আই এর মান কত হতো। যদি সাপোজ ধরলাম সিলিকন ডায়োড, ডায়োড হলো সিলিকন, সিলিকন যদি আমি সিলিকন যদি হয়, সিলিকন হলে আমি এখানে করছি যে ভি এর মানে বেরোবে টু পয়েন্ট থ্রি ভোল্ট এবং আই এর মান টু পয়েন্ট থ্রি মিলি অ্যাম্পিয়ার, এটা আসবে যদি সিলিকন হয়। কীভাবে সিলিকন হলে মানটা আসছে, আমি এখানে সাপোজ ভিএল প্রয়োগ করলাম, ভিএল প্রয়োগ করলে কি three volt minus point seven K V L প্রয়োগ করছি মাইনাস I into এক হাজার is equal to zero, তাহলে আই সমান কত Two point three milli ampere hour. তাহলে এই এই I current I current এই I I এর মান বেড়েছে two point three milli ampere hour. এই আই কারেন্টটাই কি কি এই শাখার ভিতর দিকে প্রবাহিত হচ্ছে। তাহলে আমি যদি আই গুণ করি ওই শাখায় আই, তাহলে এই ভোল্টেজটাই এই ভোল্টেজটাই কি এই ভিটাই কি এই শাখার ভোল্টেজ, এই শাখার ভোল্টেজ। তার মানে ভি সমান আমি কি লিখতে পারি two point three milli ampere hour into এক কিলো ওম, তার মানে two point three volt, two point three volt answer. যদি এটা যদি বলে দিত যে সিলিকন বা জার্মেনিয়াম, সেম কেসে অঙ্ক করতে, তো এইভাবে অঙ্ক করলে একেবারে ক্লিয়ারলি ভাবে বোঝা যাবে যে আসলে কত ভোল্ট। মূল থিমটা মনে রাখতে হবে, কারণ একটা অঙ্ক বিভিন্নভাবে আসতে পারে। পরবর্তীতে দুই নম্বর অঙ্কটা দেখাচ্ছি। যে দুই নম্বর অঙ্কটা দুই নম্বর অঙ্কটায় এই যে দুই নম্বর অঙ্কটায় আমার দেওয়া আছে এখানে এক ভোল্ট, দুই ভোল্ট, তিন ভোল্ট এবং এখানে দেওয়া আছে পাঁচ ভোল্ট, পজিটিভ পাঁচ ভোল্ট, এক কিলো ওম। নির্ণয় করতে বলেছে ভি, ভি এবং আই এর মান কত। তা আমি প্রথমে আই এর মান নির্ণয় করলাম। আই এর মান যদি আমার নির্ণয় করতে হয়, আই এর মান বা বলছি যে এখানে যার ভোল্টেজ কম সে কি আগে কন্ডাকশন পাবে। তার মানে এখন মনে করো যে এই এগুলো থাকার পরেও সার্কিটটা এক কিলো ওম ভি আইডিয়াল কেসে এক ভোল্ট, এখানে কি পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে। এখন যদি এটাকে যদি আমি কেভিএল এর হিসেবটা করি, কেভিএল যদি প্রয়োগ করি এখানে আইডিয়াল কেসে, আমি এই শাখায় এখন এই বাদ বাকি যে দুইটা বাদ বাকি যে দুইটা ডায়োড রয়েছে এটা থাকলেও কোনো কাজ আসবে না, কারণ আমার কন্ডাকশনেই কাজ করবে। আগে পাঁচ ভোল্ট সাপ্লাই দিলে এটা ওয়ান ভোল্টের যে পাঁচ ভোল্টের সাপেক্ষে যে ওয়ান ভোল্টের কম, এই আগে কন্ডাকশন পাবে। তার মানে এই দুটো থেকেও কোনো কাজ নেই। তার মানে এখানে যদি আমি এখন এই কেভিএল যদি প্রয়োগ করি, প্রথমে মনে করলাম যে আই এর মান ভি কত আমি পরে দেখব, আই এর মানে যদি নির্ণয় করি, আই এর মান যদি আমরা নির্ণয় করতে হয় তাহলে কি আসে, এই যে পাঁচ, আমি কেভিএল প্রয়োগ করি সহজ ভাষায় আমি বোঝানোর ক্ষেত্রে, পাঁচ I into এক হাজার, এক হাজার ওম, এক কিলো ওম এক হাজার ওম, আর এখানে ideal case zero voltage minus one, তার মানে এই ওয়ান মাইনাস ওয়ান কেন হলো? এই যে এর ইকুইভ্যালেন্ট সার্কিটের কি হয়, এই প্রান্ত মাইনাস, এটা কি পজিটিভ, মানে ইকুইভ্যালেন্ট সার্কিটের, তার মানে এটা কি মাইনাস হয়েছে, তার মানে আলটিমেটলি এই কি মাইনাসের সাথে মাইনাস পোলারিটি কানে কানেকশন, তার মানে এটা কি মাইনাস আসবে না, ফাইভ মাইনাস I, তাহলে এখান থেকে is equal to কত জিরো, তাহলে আই এর মান আমার কত বেরোবে four milli ampere hour, four milli ampere. এখন ভোল্টেজ কি, ভোল্টেজ কত বেরোবে, এই ভি ডাই, ভির মান কত, ভিটাই কি এক ভোল্টের মান, ভি সমান এক ভোল্ট, ভি এর মান বেরোবে এক ভোল্ট, কারণ এই ওয়ান ভোল্টটাই কি এর আর একটি, আমি যদি এখানে মিটার, মিটার ধরি তাহলে কোন ভোল্টটা শো করাবে, এখানে এই যে এখানে পজিটিভ ধরেছি আর এখানে যে গ্রাউন্ড, এখান থেকে এই পর্যন্ত আমি মিটারটা কনসিডার করছি, তাহলে কোন মানটা দেখাবে, নিশ্চয়ই কি এক ভোল্টই দেখাবে। আমি ভি এর মান হলে এক ভোল্ট আর আই এর মান হলে বেরোচ্ছে চার মিলি অ্যাম্পিয়ার আওয়ার। এই যে আমি যেটা দেখাচ্ছি আগে করছিলাম, তারপরে এটা পরে আবার ভেঙে বিষয়টা একটু আলোচনা করে দেখিয়ে দিলাম। এখন যদি মনে করো যে এই সেম কেসে যদি ডায়োড যদি সিলিকন হয়, সিলিকন হলে সেক্ষেত্রে কি ঘটনা, সিলিকন হলে যদি, যদি ডায়োড সিলিকন হয় তাহলে ভিডি এর মান কত পয়েন্ট সেভেন, তার মানে এখানে আসবে কত পয়েন্ট সেভেন। সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আমি যদি কেভিএল প্রয়োগ করি, কেভিএল প্রয়োগ করলে কি ফাইভ মাইনাস এক কিলো ওহম ইন্টু I, এক kilo ohm into I minus point seven minus one, এই যে ওয়ানটা রয়েছে ওয়ান, তার মানে আই এর মান বেরোবে কত three point three milli ampere এবং ভোল্টেজ বেরোবে one point seven, one point seven volt. এবার যে ভোল্টেজের মান হলো যে ওয়ান পয়েন্ট সেভেন ভোল্ট বেরোবে, তার মানে এটাই কন্ডাকশনে যাবে, এই মানটাই কি এই, এই যে এই, এই মানটাই কি কন্ডাকশনে যাবে, কন্ডাকশনে যাবে। তার মানে কি ভিডি এর মান বেরোচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন, ভিডি এর মান কত বেরোচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন ভোল্ট। আমি এটার ইকুইভ্যালেন্ট সার্কিট যদি অঙ্কন করি, বিষয়টা এরকম, এখানে এক ভোল্ট, পাঁচ ভোল্ট, এক কিলো ওহম, এখানে নেমে গেছে ভি, তার মানে এখানে point seven volt, point seven volt, তার মানে ভি সমান কি ভি ডাই, এই ভি ডাই কি এই দুটো ভোল্টেজের সাম, এই দুটো ভোল্টেজের সাম ভি সমান কি ওয়ান পয়েন্ট কি সেভেন ভোল্ট, এটা ground polarity V one point seven volt, কিন্তু আগেও আমার বেড়ে গেছে কি ওয়ান পয়েন্ট সেভেন ভোল্ট। এটা যদি বুঝি তার মানে এই আপাতত দৃষ্টিতে দেখলেও বোঝা যাবে যে আসলে এটার মান কত, ওয়ান পয়েন্ট সেভেন ভোল্ট। আশা করি এই অঙ্কগুলো করলে অনেক উপকৃত হবে এবং এই জাতীয় অঙ্কই খুব বারবার পরীক্ষায় আসে। ধন্যবাদ, নেক্সটে আবার ভিডিও আপলোড দেখার জন্য ধন্যবাদ।